আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আগামী ষোলো অথবা সতেরোই জুন শুরু হবে মুসলিমদের দ্বিতীয় উৎসব কুরবানি। আলহামদুলিল্লাহ। সে কারণে কুরবানির দশ দিন পূর্বেই আমাদের কিছু কাজ আছে যা সম্পন্ন করা জরুরি। কেননা জিলহজ মাস শুরু হলে কুরবানির আগ পর্যন্ত দশ দিন কিছু কাজ থেকে বিরত থাকা প্রিয় নবীর সুন্নত। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। চলুন জেনে নেই সেই কাজগুলো কি, আর সেই কাজগুলো জেনে কুরবানির দশ দিন আগ থেকেই প্রস্তুতি নিব ইনশা আল্লাহ। কাজগুলো ভালোভাবে জানতে অবশ্যই আলোচনাটি সম্পূর্ণ শুনে নেবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ইসলামিক আলোচনা তৈরি করতে আমাদের অনেক সময় ও শ্রম দিতে হয়, তাই সকলের নিকট অনুরোধ, আমাদের ইসলামিক কাজে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অন্য মুসলিমকে শেয়ার করে মহান সওয়াবের অধিকারী হবেন বলে আশা করি। এবং ইসলামিক যে কোনো বিষয়ে জানার জন্য কমেন্টে প্রশ্ন করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পন্ন করা পর্যন্ত নিজ নিজ চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। অন্যদিকে হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কুরবানি করার নিয়াত করে সে যেন জিলহজ মাসের প্রথম দশ দিন নিজের চুল ও চামড়ার কোনো অংশ না কাটে। সুতরাং যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করে তাদের উচিত জিলহজ মাস শুরু হওয়ার আগে নিজেদের চুল ও নখ কেটে নেওয়া। এগুলো প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত এবং সওয়াবের কাজ। সুপ্রিয় দর্শক, অবশ্যই সকলকে এই আমল করে মহান সওয়াবের অংশীদারি হতে হবে। আর আপনি যদি কোরবানি নাও দিয়ে থাকেন তাহলেও এই আমলগুলো করতে পারেন। হিসেব অনুযায়ী ছয় বা সাত জুন সন্ধ্যার আগেই যে কাজগুলো করা আমাদের সকলের জন্য জরুরি। প্রিয় দর্শক, মাত্র চারটি কাজ আমাদেরকে জিলহজ মাস আসার পূর্বেই অর্থাৎ জিলকদ মাসের শেষের দিকে করতে হবে। আর এই চারটি কাজ হলো, এক নম্বরে মাথার চুল কাটা কিংবা মাথা ন্যাড়া করা, দুই নম্বরে হাত ও পায়ের নখ কাটা, তিন নম্বরে মোচ ছেঁটে ছোট করে নেওয়া, চার নম্বরে শরীরের অন্যান্য অযাচিত পশম, নাভি ও বগলের নিচের অযাচিত পশম কাটা কিংবা পশম বিলুপ্তকারী ঔষধ ব্যবহার করা। হাদিসের নির্দেশনা অনুযায়ী জিলকদ মাসের শেষ দিকে উল্লিখিত কাজগুলো সম্পন্ন করা উচিত, যাতে জিলহজ মাস শুরু থেকে কোরবানির দিন পর্যন্ত চুল, মোচ ও হাত পায়ের নখ এবং শরীরের অযাচিত লোম কাটার প্রয়োজন না হয়। সম্মানিত প্রিয় দর্শক, এ বিষয়ে ইসলামিক স্কলারদের মতামত হল, হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহের মতে জিলহজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ কোরবানি সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত নখ, চুল ইত্যাদি কাটা মাকরুহ বা নিষিদ্ধ নয়, তবে না কাটাই উত্তম। আর অন্যদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের মতে উল্লিখিত কাজগুলো করা নিষিদ্ধ, মাকরুহে তানজিহি, তবে হারাম নয়। তবে ওলামায়ে কেরামগণের মতে কুরবানির পশু জবাইয়ের পর চুল নখ কাটা মুস্তাহাব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকে আমল করতে উৎসাহিত করুন।